তোর শীতের বেলা গোসল করন লাগবো না, তুই বিয়েটা কইরা নিয়ে যা করার আমি করবো, বংশ বিস্তার থেকে শুরু করে যা করার আমি করবো। শীতের বেলা গোসল তোর লেগে আমি করবো। আমার আমার মানবতা আছে। এই শালা তো বেশি বোঝে, এই শালা হইতাছে বাড়ির মেন শয়তান, এই শালা বাড়ির বড় শয়তান। এই শীতটা হইতাছে এখন গা গরম কোনো লাগবো না। এগুলা এগুলা কি খেতা কম্বল দিয়ে হবো? খেতা কম্বলের গাছ না তো এগুলা।
আমারে কইলো মনে হয়, আমার এই কইলো। ওই তোর কাকা বিদেশ থাকে, ফোন দিয়ে কইয়ে দিব না শরীর গরম করার লাগিয়া না শীতের কম্বল পাঠাই দিব না।
কম্বল তো একখান নিয়ে আইছে, ওই যে উত্তর পাড়ার কালো আছিল না, ওই কালো তোমার বন্ধু শীতের কম্বল নিয়ে আইছে একটা, গা গরম করার লিগা, সেই রকম গা গরম হয়।
ওই কালুর কথা কইতাছ, ওর তো টাকা পয়সা তেমন একটা নাই, আর ওর পরিবারের সবাই বিদেশ থাকে, মনে হয় কেউ দান দুন করছে।
আরে না, ওই কম্বল সেই কম্বল না, ওই কম্বল চলাফেরাও করতে পারে, আবার রান্না বান্নাও করতে পারে, আবার কাপড় চোপড়ও খুঁজতে পারে, বাড়ির যাবতীয় কাজ করতে পারে। ওই কম্বল নিয়ে আইছে কালো, ওই যে পুপ পাড়ার কালু কাহা।
ও ওই কালুর কথা কইতাছ, ওর তো টাকা পয়সা নাই, আর ওর আত্মীয় স্বজন সব বিদেশ থাকে, হয়তো আর কেউ দান দুন করছে।
ওই শালা ওই শালা ওই শালা ওই শালা বুঝবে না রে। মিয়া ভাই তুমি বুঝছো তো?
ও ওটার দাম তো মেলা বুঝছস আব্বা। আইনে বাজারে জলুর দোকানতে একটা ল্যাব বানাই দেন যে, ওটা শরীর গরম হবো।
বুঝছি, এই দুই শালার এক শালাও বুঝতো না, এখন আমার বুঝাই কোন লাগবো। ওই কালো পোপাড়ার কালো কালো চাচা বিয়া করে বউ নিয়ে আইছে, বউ শরীর গরম করার লিগা বউ নিয়ে আইছে বউ।
যাক, তোর কথা শুন মনটা শান্তি পাইলো। কালু যদি এই বয়সে বিয়া করতে পারে তাহলে আমিও একটা সাঙ্গা করতে পারবো। যাই মালটা দেখে আই.
আবার বুড়া বয়স ওর বিমরতি ধরলো, শালা গেল গা। এই যে বাড়ির বড় শালা, এই এলাকার সবাই তো বিয়া করে লাইছে, জাকির বিয়া করে লাইছে, রহিম বিয়া করে লাইছে, নুরু বিয়া করে লাইছে, বেহি বিয়া করে লাইছে, এখন বাত আছে খালি তুমি আর আমি। ওই শালা তুমি কি বিয়াটা করবা না? বিয়াটা করবা না? তুমি বিয়া করলে তো পরের সিরিয়ালটা আমার।
সম্মান করলি আবার শালা ওটা হস, আবার সিরিয়ালের গপ্প করস। আমার আবার শীত মিত করে, আর এর ভিতরে ঠান্ডা ঠান্ডা লাগে। সকালবেলা আমি গোসল মোসল করবাইতাম না, যদি গরমের দিন হইতো তাহলে চিন্তা ভাবনা করতাম।
শালা বলত, তোর উপরে বাড়ির প্রত্যেকটা বস্তু অভিমান করবো শালা, তোর মতো বড় ভাই থাকলে শালা তোর লেগে আমি আর জীবনে বিয়া করবার পাইতাম না। তুই আর বংশ বিস্তার তো করবার পাইতি না। আমার প্রয়োজনে বিয়াটা তুই কর, গোসল শীতের বেলা আমি করবো, তোর কোনো লাগতো না। বিয়া কইরা নিয়া তুই সিরিয়ালটা একটু মেনটেন কর।